আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও। কিভাবে ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে বিরিয়ানি রান্না করা যায় আজকে তাই আপনাদের মধ্যে শেয়ার করব। আসুন তাহলে রান্নার উপকরণগুলো জেনে নিই। আমি এখানে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এটা আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারে গুঁড়া করেও নিতে পারেন। আমি এখানে বিরিয়ানি মশলা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে অন্য ব্র্যান্ডের মশলাও নিতে পারেন। এখানে আমি নিয়েছি গরম মশলা আর জিরা একসঙ্গে পাটায় বেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন। এখানে আমি টক দই নিয়েছি দুই টেবিল চামচ। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো লবণ, দুইটা তেজপাতা, লং, গোলমরিচ। এখানে আমি নিয়েছি দেড় চামচ শুকনা গুড়, শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এখানে আমি ধনিয়ার গুঁড়ো নিয়েছি এক চামচ। এখানে সামান্য পরিমাণ হলুদ আছে। এই মশলাগুলো আমার বাড়িতে করা, আপনারা যদি আমার বাড়িতে করা মশলা নিতে চান তাহলে আমি পরবর্তীতে আপনাদের মধ্যে শেয়ার করতে পারি। এখানে আমি বেরেস্তা নিয়েছি। আমি এখানে এক কিলো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো হাড় সহ মাংস আছে, আপনারা চেষ্টা করবেন যে এই মাংসগুলো হাড় সহ মাংস নিতে, তাহলে বিরিয়ানির টেস্টটা আরও বেশি আসবে। এখানে আমি লবণ, তেজপাতা, গোলমরিচ, লং দিয়ে দিচ্ছি। এখানে আমি বাড়িতে বাড়িতে করা মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা। জিরার মধ্যে বিভিন্ন রকমের মশলা আছে, এটা আমি পরে আপনাদের মধ্যে শেয়ার করব।
এই মশলাটা অপশনাল, আপনারা চাইলে ইউজও করতে পারেন এবং নাও দিতে পারেন।
এই মশলাটা আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। আমি এটা বিরিয়ানির স্বাদটা বাড়ানোর জন্য আমি এই মশলাটা ব্যবহার করতেছি। আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ টক দই। এখানে আছে আদা আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছি। এখানে আছে গরম মশলা, এলাচ বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনার সরিষার তেলই ব্যবহার করবেন, চাইলেও সয়াবিনও ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। ভালো করে মাংসের সাথে সাথে মেখে দেব। মাখার পর আমি আধা ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবো।
এবার অ্যাড কর।
এবার অ্যাড করবো বেরেস্তা। বেরেস্তার পরিমাণ অর্ধেক দেবো, কিছুটা রেখে দেবো পরে। বেরেস্তা দেওয়ার পর ভালো করে মিক্স করবেন। আপনারা ভালো করে মাংসের সাথে সাথে করে সাথে লাগাবেন। আমি এখানে বিরিয়ানি মশলা ব্যবহার করতেছি, আপনারা দেখেন পরিমাণ মতো বিরিয়ানির মশলাটা দিয়ে দিবেন। তারপর ভালো করে মিক্স করবেন মাংসের সাথে, মাংসের সাথে সাথে যেন লেগে যায়, তাহলে মাংসের রান্নার স্বাদটা অনেক বেড়ে যাবে। মাংস তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন আমার মাংসটা কি সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ফিরে যাব রান্নায়, আপনার পরে পরবর্তী ভিডিও দেখতে পারবেন। এবার ফিরে আসলাম রান্নার পর্বে। আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে দিই। এবার কড়াইটা বসাই নিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি কিছু পরিমাণ। সাদা তেলের আমি সাদা তেলের মধ্যে বেরেস্তা ভেজেছিলাম, ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যেই আমি মাংসটা দিয়ে দেব। এগুলো একটু মুছে দিয়ে দিবেন, মাংসের স্বাদটা ভালো আসবে। মাংসের মশলা এটা। মাংসের আঁচটা বাড়িয়ে দিলাম।
এভাবে আমি নেড়ে চেড়ে মাংসটাকে কষাবো। এভাবে আমি যতক্ষণ কষা না হয় এভাবে আমি নেড়ে চেড়ে কষাতে থাকবো। আমার মাংসটা এভাবে কষতে থাকবে দশ থেকে পনেরো মিনিট। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাংসের উপরে তেল উঠে এসছে, অর্থাৎ মাংস কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে একটু পানি অ্যাড করব। আর পাঁচ মিনিট হলেই আমার মাংস হয়ে যাবে। পাঁচটা মিনিট সময় লাগলে। আমি এখানে একটি হাঁড়িতে পানি নিয়েছি, গরম করতে দেবো, গরম করতে দিয়েছি। আচ্ছা, এখানে কিছু জয়িত্রী, লং, ছোটো এলাচ, দারচিনি, দুটা তেজপাতা, শাহজিরা, আমি এগুলো পানিতে ঢেলে দেবো। পানি গরম করতে গরম করতে থাকুক। এর মধ্যে আমি পোলা চালটা ধুয়ে নিয়ে আসি। এখানে আমি চাষি চিনি গুঁড়া এক কেজি পোলা চাল নিয়েছি। এখন আমি এটাকে ধুয়ে পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রেখে দেবো। এই পর্যায়ে আমার মাংস, বিরিয়ানির মাংস কষা হয়ে গেছে। আমি এটা সাইডে সরিয়ে রাখবো চুলা আঁচ নিভাই দিয়ে। পোলার পানিটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো যাতে পোলাওটা ফাইন ঝরঝরা হয়, এই জন্য। এবার আমি পানিতে ভিজিয়ে রাখা পোলা চালটা গরম পানির মধ্যে দিয়ে দেব। এটাকে আমি মিনিমাম দশ থেকে পনেরো মিনিট আমি হতে দেব। অন্তত সত্তর পার্সেন্ট চাউল সিদ্ধ হতে হবে। তারপর আমি ঝেড়ে পানি ঝেড়ে ফেলে দেব। পোলা চাউল সত্তর পার্সেন্ট হয়ে গেছে। আমি এর মধ্যে লবণ অ্যাড করবো কিছু। এরপর পানি ঝরতে দিব।
পোলাও থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি পোলাওর অর্ধেক অংশ ডিশে উঠাই রাখবো। বাস, হয়ে গেছে। এবার আমি এই কষিয়ে থাকা গরুর মাংস আমি সব কিছু সবটুকু মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এর গ্রেভিটুকু সব কিছু দিয়ে সবটুকু দিয়ে দেব। এখানে আমি দুই টেবিল চামচ দুধ নিছি আর বিরিয়ানির রং নিছি। আর আমি বিরিয়ানির মধ্যে কেওড়া জল আর গোলাপ জল দেব। এটা না দিলে বিরিয়ানির স্বাদ আসবে না। আপনি যে কোনো দোকানে গেলে এই দুটো বোতল পাওয়া যাবে। এক চা চামচ গোলাপ জল, চামচ কেওড়া জল দিচ্ছি, চিনি দিয়ে দিব যাতে বিরিয়ানির টেস্টটা সুন্দর আসে। এবার আমি দমে বসিয়ে দেব। এবার হালকা আছে বসিয়ে দেব। রান্না এবার আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আপনাদেরকে নেড়ে চেড়ে এবার দেখাচ্ছি আমি, দেখতে থাকো।
বিরিয়ানিটি থেকে কিন্তু ধোয়া উঠছে, বেশ সুন্দর।
হ্যাঁ, বিরিয়ানি থেকে ধোঁয়া উঠছে, সুন্দর একটি স্মেল বের হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এটা মিক্স করতে হবে। আপনাদের দেখালাম কেমন করে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বিরিয়ানি রান্না করতে হয়। আপনারা এভাবে বাড়িতে বিরিয়ানি রান্না করবেন। আশা করছি আপনাদের আমার রেসিপিটি ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো এক নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।